আজকে আমি আপনাদেরকে একটি অলৌকিক এবং অদ্ভুত ঘটনা সম্পর্কে বলতে চলেছি। একটি সুন্দরী রূপবতী মেয়েকে একটি গরুর সাথে বিয়ে দেওয়া হয়েছিল। সেই মেয়েটিকে কেন একটি গরুর সাথে বিয়ে দেওয়া হয়েছিল সেটা যদি আপনারা জানেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা একেবারেই চমকে যাবেন। এবং বিয়ের পর সেই মেয়েটির সাথে একটি অলৌকিক ঘটনা ঘটেছিল, যে ঘটনাটির কারণে হাজার হাজার মানুষ সেখানে জমায়েত হয়েছিল এবং এই ঘটনাটি পুরো ইন্টারনেটে ভাইরাল। প্রিয় বন্ধুরা, একজন সুন্দরী মেয়েকে কেন একটা গরুর সাথে সেদিন বিয়ে দেওয়া হয়েছিল সেটা আপনাদেরকে আজকে আমি বলবো। আপনি যদি এই কাহিনীটির মূল রহস্য জানেন তাহলে আমি বলছি আপনি আল্লাহু আকবার বলে উঠবেন। এবং এই ভিডিওতে আপনাদেরকে আরও এমন কিছু অলৌকিক এবং অদ্ভুত জিনিস দেখাবো যেগুলো দেখে আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। আজকের এই চমৎকার ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও। তাই সেই শিক্ষা পেতে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, চলুন এবার আমরা মূল ঘটনাটি শুনে আসি। আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা ছিলেন, যিনি ছিলেন আল্লাহ তাআলার খুবই প্রিয়, যিনি আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম মেনে চলতেন, অসহায় এবং ইয়াতিম বাচ্চাদেরকে সাহায্য করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রমজান মাসে রোজা রাখতেন এবং তিনি সারা বছরই মাঝে মধ্যেই নফল রোজা রাখতেন। তিনি কখনোই কোনো পরনারীর দিকে দৃষ্টিপাত করেননি। এক কথায় এই গ্রামের সবচাইতে ন্যাক্কার এবং পরহেজগার একজন ব্যক্তি তিনি। তার প্রতি সবারই অনেক ভালোবাসা ছিল এবং ভরসা ছিল। তিনি সবার অনেক প্রিয় ছিলেন, কেননা ওনার মতো কোনো ব্যক্তি সেই গ্রামে আর ছিল না। মানুষজন তাকে মাঝে মধ্যেই দাওয়াত করে খাওয়াতেন, তিনি সবার দাওয়াতেই যাওয়ার চেষ্টা করতেন। এমন কখনো হয়নি যে কোনো একজন ব্যক্তি ওনাকে দাওয়াত করেছেন আর উনি সেই দাওয়াত প্রত্যাখ্যান করেছেন। উনি সবার দাওয়াত রক্ষা করার চেষ্টা করতেন, কেননা উনি কোনো মানুষের মনে আঘাত দিতেন না, সকলের মন জয় করে চলার চেষ্টা করতেন। একদিন এক যুবক ছেলে এসে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে বললেন, হুজুর আসসালামু আলাইকুম। হুজুর সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখন সেই যুবকটি উত্তর দিল, জি হুজুর, আমি আপনার কাছে একটা জিনিস চাইতে এসেছি। তখন আল্লাহওয়ালা সেই ন্যাক বান্দা বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলো, কি চাইতে এসেছ আমাকে তা বলো। তখন সেই যুবক ছেলেটি বলল, আমার বাবা দীর্ঘদিন যাবৎ অনেক অসুস্থ, শুনেছি আপনি পবিত্র কোরআনের তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে সেই পানি রোগী ব্যক্তিদেরকে দিয়ে থাকেন। রোগী ব্যক্তি সেই পানি পান করলে সুস্থতা লাভ করে। এই আশায় আপনার কাছে আমি এসেছি। আমার বাবা দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। আমার বাবাকে অনেক চিকিৎসা করানো হয়েছে, কিন্তু তিনি সুস্থ হচ্ছেন না। তাই সর্বশেষ আপনার কাছে এসেছি। আপনি একটু আমার বাবার জন্য দোয়া করুন এবং আমার বাবার জন্য পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে সেই পানি আমাকে দিয়ে দিন। আমি সেই পানি নিয়ে আমার বাবাকে খাওয়াবো। তারপর আল্লাহ তাআলার সেই ন্যাক বান্দা অর্থাৎ আল্লাহর ওলি সেই যুবককে কুরআনের তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে সেই পানি দিয়ে দিল। সেই যুবক সেই পানি নিয়ে বাড়িতে চলে গেল এবং সে পানি তার বাবাকে পান করালো। এভাবে তিন দিনের মধ্যে তার বাবা পুরোপুরি সুস্থ হয়ে গেল। এই অলৌকিক কাহিনীটি পুরো এলাকায় ছড়িয়ে পড়েছিল। এই ঘটনা ছড়িয়ে পড়ার পর সেই আল্লাহওয়ালা ব্যক্তির মান সম্মান আরও বৃদ্ধি পেতে থাকলো। সকলেই ওনার কাছে আসতেন চিকিৎসা নেওয়ার জন্য, কেননা এমন কিছু চিকিৎসা তিনি করতেন যেই চিকিৎসা মেডিকেল সায়েন্সের বাহিরে চলে গিয়েছিল। কোনো কিছুতেই সুস্থ না হওয়া ব্যক্তিদেরকে তিনি সুস্থ করে ফেলতেন। এই সব কিছুই ছিল আল্লাহ তাআলার প্রদত্ত একটা নেয়ামত। সেই আল্লাহর ওলি আল্লাহর খুবই প্রিয় একজন বান্দা ছিলেন, যার কারণে উনি দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিতেন। বিষয়টা হয়তো বা এমনই ছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এবার মূল ঘটনাটি শোনাই। একবার এই আল্লাহর ওলি সফরে বের হয়েছিলেন। আপনারা তো জানেন যে আল্লাহর অলিরা মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য প্রায় বিভিন্ন দেশে তারা সফর করে থাকেন। এভাবে আল্লাহর ওই অলি সফর করতে করতে এমন এক বস্তিতে পৌঁছে গেলেন যেখানে তার যাওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু তার মন সেখানেই টানছিল। তিনি সেখানে যাত্রা বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিলেন। সেখানে সে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন যা তিনি এর আগে কখনোই দেখেনি। তিনি দেখলেন একটি গরুকে সাজানো হচ্ছে এবং তার উপর একটি মেয়েকে বসানো হলো। তার মনে একটি প্রশ্নের উদয় হলো যে কি হচ্ছে এখানে। তিনি এগিয়ে গিয়ে লোকজনদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই, এখানে কি হচ্ছে? লোকটির উপর থেকে নিচ পর্যন্ত পর্যবেক্ষণ করে বলল, আপনি কে? কোথা থেকে এখানে এসেছেন? এখানে কেন এসেছেন? তখন আল্লাহর সেই ন্যাক বান্দা উত্তর দিল, আমি তো একজন ফকির।
আমি এখানে যাত্রা বিরতি নিতে থেমেছি, কিন্তু আমি জানতে চাই এখানে কি হচ্ছে। মেয়েটিকে এভাবে গরুর উপর বসানো হয়েছে কেন? আর গরুটিকে এভাবে বস্তির চারিদিকে ঘোরানো হচ্ছে কেন? সে তাকে জবাব দেয়, আসলে আমাদের বস্তির আশেপাশের সমস্ত বস্তি থেকে বেশি সম্পদের মালিক। আমাদের এখানে একটা রীতি আছে যে একটা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তখন তাকে একটা গরুর উপর বসিয়ে পুরো বস্তিতে ঘোরানো হয় এবং তাকে সে গরুর সঙ্গে বিয়ে দেওয়া হয়। গরুর সঙ্গে বিয়ে দিলে সে শুদ্ধ হয়, এরপর তাকে অন্য এক ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হয়। উনি তখন জানতে চাইলেন, আপনাদের এখানে এই রীতিটি কি শুধুমাত্র মেয়েদের জন্যই প্রযোজ্য? তখন লোকটি বলল, হ্যাঁ, এই নিয়মটি শুধুমাত্র মেয়েদের জন্যই। কেননা আমাদের এখানে এই নিয়ম মানা হয় যে যদি কোনো মেয়েকে কোনো ছেলের সঙ্গে সরাসরি বিয়ে দেওয়া হয় তবে সেই ছেলেটি মারা যাবে। আমরা ছেলেটির জীবন বাঁচাতে মেয়েটাকে গরুর সঙ্গে বিয়ে দিয়ে তাকে শুদ্ধ করে নেই। অলি তখন বললেন, আমি তো এই ঘটনা শুনে অবাক হলাম যে একটা মেয়েকে আপনারা একটি গরুর সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছেন। এতে করে লোকটি রেগে গেল এবং বলল, আপনার তো অনেক প্রশ্ন করার স্বভাব, চলুন আপনাকে আমাদের বস্তির সর্দারের কাছে নিয়ে যাই। লোকটি তার হাত ধরে তাকে সর্দারের কাছে নিয়ে গেল। মেয়েটি অলিকে দেখে গরুটিকে থামিয়ে দিল এবং সেই লোকটিকে ভালো করে দেখতে থাকলো। মেয়েটি ভালো করে তাকিয়ে দেখল লোকটির জামা কাপড় ছেঁড়া। তাই সে সর্দারকে বলল, বাবা, এ কে? আজকের দিনে তিনি এই ছেঁড়া কাপড় পরে কি করছেন? বিয়েটা সর্দারের মেয়ের ছিল। সে লোকটিকে দেখে বলল, আপনি কে? এখানে কি করছেন? আপনার পরিচয় দিন। আপনি কোথা থেকে এসেছেন? আর আপনি কেন এখানে এসেছেন? আপনি কেন আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি নষ্ট করতে এখানে এসেছেন? আপনি কেন আমাদের সবাইকে বিরক্ত করছেন? বলুন, আপনার পরিচয় কি বলুন। লোকটি বলল, আমি একজন ফকির। আমি এই পথ ধরে যাচ্ছিলাম। আমি একজন ক্লান্ত মানুষ, তাই একটু বিশ্রাম নেওয়ার জন্য এখানে এসে দাঁড়ালাম। আর হঠাৎ করে আমার চোখে আপনাদের এই বিয়ের দৃশ্য পড়ল, তাই আমি এখানে একটু দাঁড়িয়ে আপনাদের এই ব্যাপারটা জিজ্ঞেস করছিলাম। আর আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলমান ব্যক্তি। মুসলমান কথা বলতে দেরি আর সর্দার রেগে গিয়ে বলল, আমাদের এই বস্তিতে কোনো মুসলমানের আগমন নিষিদ্ধ। কোনো মুসলমান যদি এখানে এসে পড়ে তাহলে আমরা তাকে হত্যা করে ফেলি। তুমি কি করে আমাদের সামনে এখানে এসে পৌঁছালে? অলি বলে, আমি তো সফরে বের হয়েছিলাম, পথিমধ্যে আমি এখানে বিরতি নেওয়ার জন্য দাঁড়ালাম। তখন আমি একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। আপনার মেয়েটি কনের সাজে গরুর পিঠের উপর বসে আছে। সর্দার বলল, এটা আমাদের এখানকার নিয়ম, যদি কোনো মেয়েকে আগে থেকে গরুর সঙ্গে বিয়ে দেওয়া না হয় তবে তার স্বামী একশো বছর পর্যন্ত বাঁচবে না, আর যদি এই কাজটি করা হয় তবে তার স্বামী একশো বছর পর্যন্ত বাঁচবে, আর একশো বছর পর্যন্ত সে সর্দার থাকবে। অলি সর্দারকে বললেন, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা প্রশ্ন করি। সর্দার বলল, হ্যাঁ হ্যাঁ বলো। আল্লাহর অলি বললেন, আমাদের যে রব তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, আমাদের সকলের জন্ম মৃত্যু তারই হাতে। প্রত্যেকেই তার হায়াত নিয়ে এ পৃথিবীতে এসেছেন। কেউ কম সময় বাঁচবে আর কেউ বেশি সময়, সবই আল্লাহ তাআলার কুদরতের ব্যাপার। আপনি কিভাবে একটি গরুর সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়ে আপনার মেয়ের স্বামীর আয়ু বৃদ্ধি করবেন? মেয়েটি তখন বলল, আমরা বছরের পর বছর ধরে এই নিয়ম পালন করে আসছি। উনি বললেন, এটা তো তোমাদের বিভ্রান্তি। তোমাদের আমি বললাম না যে আমাদের যিনি রব তিনি আমাদের সকলকে তৈরি করেছেন, আমাদের শুধু তার উপর বিশ্বাস রাখা উচিত। মেয়েটি এবার বলে ওঠে, আমি তোমাদের রবকে মানি না, কে তোমাদের রব? এই কথা বলে তারা মজা করতে লাগলো। অলি বললেন, আমার রব যে কোনো সময় যা চায় তাই করতে পারেন, তুমি চাইলে এখনই তোমার এই বেয়াদবির সাজা দিতে পারেন। এটা শুনে ওই মেয়েটি আরও জোরে জোরে বলে, কোথায় তোমার রব? আমি তো দেখতে পাচ্ছি না, তুমি কি আমাকে তার নিশানা দেখাতে পারবে? অলি বলল, এটি আমার অগাত নেই, তবে আল্লাহ তাআলা তোমাদের সকলের উপর অনেক রহমত করেন, আবার তাকে অমান্য করলে সাজাও দেন। তখন সর্দার বললেন, তোমরা কে আছো? ওকে ধরো, আর ও আমার মেয়েকে কি যেন বলছে, ওকে বেঁধে ফেলো। আগে আমার মেয়ের বিয়ের কাজটা শেষ হয়ে যাক, এরপর আমি দেখছি ওকে কি করা যায়। অলিকে নিয়ে গিয়ে গাছের সঙ্গে বাঁধা হয়, তাকে অনেক কষ্ট দেওয়া হয়, অনেক অপমান করা হয়, অনেক গালাগালি করা হয়, অনেক বেয়াদবি করা হয় তার সাথে। তাও তিনি তাদের বিরুদ্ধে কিচ্ছু বলেননি, কাউকে অভিশাপও দেননি, শুধু আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেলেন। এরপর সে মনে মনে দোয়া করলেন যে, হে আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দান করো, তুমি কে তা তুমি জানিয়ে দাও, এদেরকে তোমার কোনো নিশানা দেখিয়ে দাও। যখন আল্লাহর ওলি এভাবে দোয়া করলেন তখনই তিনি হঠাৎ করে একটি আওয়াজ শুনতে পেলেন। চোখ খুলে দেখল যে জায়গায় সেই মেয়েটি গরুর উপর বসেছিল সেখানে একটি হট্টগোল, অসংখ্য মানুষ সেখানে জমায়েত হয়েছেন, সবাই ভিড় জমিয়েছেন, সবাই ভেতরের দিকে তাকিয়ে আছেন, ভাবছেন কিভাবে এই কাজটা হয়ে গেল, কেন মেয়েটার সাথে এমন কাহিনী ঘটে গেল। সবাই সেখানে বলাবলি করছে মেয়েটার সঙ্গে খুব খারাপ একটা জিনিস হলো। প্রিয় বন্ধুরা, সেই বস্তির সর্দারের মেয়ের চেহারা গরুর মতো হয়ে গিয়েছিল, তার মাথায় দুটি শিং গজিয়েছিল এবং মুখটি গরুর মতো হয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে বুজুর্গ লোকটি ইস্তেগফার পড়তে লাগলো। এদিকে সর্দার বলতে লাগলো, আমার মেয়ের কি হয়ে গেল? মেয়ে, তুমি কথা বলো। মেয়েটি কিছুই বলতে পারছিল না, তার চোখ দিয়ে শুধু অশ্রু ঝরে যাচ্ছিল। সে তো জানে এমনটা কেন হয়েছে, সে শুধু মাথা নিচু করে কেঁদে চলেছিল। এরপর বস্তির সবচাইতে বিজ্ঞ লোকটিকে ডেকে আনা হলো। তাকে সমস্ত ঘটনা খুলে বলা হলে সে বলল, আমার মনে হয় এই সব সেই ফকির লোকটির মনে কষ্ট দেওয়ার কারণেই হয়েছে। সর্দার অবাক হয়ে বলল, আপনি এটা কিভাবে বলতে পারলেন? লোকটি বলল, আমি পড়েছি যে যদি কোনো ফকিরের মনে কষ্ট দেওয়া হয় তাহলে গজব পড়ে। তিনি নিশ্চয় অনেক ভালো আমল করেন, তিনি নিশ্চয়ই আল্লাহ তাআলার একদম পছন্দের বান্দা, নিশ্চয় একজন নেককার মানুষ তিনি, তাই হয়তো তাকে কষ্ট দেওয়ার কারণে এমনটা হলে হতেও পারে। তোমরা ওনার মনে অনেক কষ্ট দিয়েছ, তাই এমনটা হয়েছে। সর্দার সিপাহীদের হুকুম দিলেন, যাও সেই বুজুর্গ ব্যক্তিটিকে মুক্ত করে আমার কাছে নিয়ে এসো। এরপর আল্লাহর অলিকে সর্দারের সামনে হাজির করা হয়। সেই মেয়েটি অনুতপ্ত ছিল, সে মাথা নিচু করে চোখের পানি বিসর্জন দিচ্ছিল। সর্দার তাকে বলল, আপনি যে বদদোয়া দিয়েছেন তা ফিরিয়ে নিন, আমি ওর আচরণের জন্য ক্ষমা চাইছি। সে আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে, আপনি যদি চান তবে আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি, আমি আপনার পায়ে ধরে মিনতি করছি, আমার একমাত্র মেয়েকে আপনি ঠিক করে দিন। আপনার যা ইচ্ছা আমরা তাই করতে রাজি আছি, তবুও আপনি আমার মেয়েকে ঠিক করে দিন, আপনি আমার মেয়েকে মাফ করে দিন এবং আপনি আমাদের সকলকেই মাফ করে দিন। আমরা আপনার সাথে অন্যায় করেছি, আপনাকে আঘাত করেছি, আপনাকে অপমান করেছি, আপনি আমাদেরকে দয়া করে মাফ করে দিন এবং আমার মেয়েকে গরু থেকে মানুষ বানিয়ে দিন। অলি বললেন, আমি ওকে কোনো প্রকার বদদোয়া দেইনি এবং আমি আপনার মেয়েকে অভিশাপও দেইনি। আমি শুধু দোয়া করেছিলাম যেন আল্লাহ তাআলা আপনার এবং আমার এই অবস্থার উপর রহম করেন। আমি তোমাদেরকে বলেছিলাম যে এটা তোমাদের ভুল ধারণা, তোমরা মানুষের সঙ্গে গরুর বিয়ে দিও না। সর্দার বলল, আপনি আমার মেয়েকে ঠিক করে দিন, তাহলে আপনি যা বলবেন আমি তাই করব। উনি বললেন, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, ক্ষমা করা আর না করা তো আল্লাহ তাআলার একান্তই ব্যাপার। আল্লাহ যদি চান তাহলে আপনার মেয়ে ঠিক হয়ে যাবে, আর যদি আল্লাহ না চান, দয়া না করেন, তাহলে আপনার মেয়ে কখনোই ঠিক হবে না। আমি দোয়া করছি আপনার মেয়ের জন্য, আল্লাহ তাআলা যাতে আপনার মেয়েকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়। এরপর সে দুরাকাত নফল নামাজ আদায় করল এবং দোয়া করল, হে আল্লাহ, তুমি তোমার নিদর্শন এদেরকে দেখিয়ে দিয়েছ, তোমার কুদরতের নিশানা এরা দেখতে পেয়েছে। তুমি তো অসীম করুণাময়, ক্ষমাকারী, তুমি ক্ষমা করে তোমার নিদর্শন দেখাও, তুমি তোমার শক্তি দেখাও, তুমি তোমার কুদরতের কারিশমা দেখাও, তুমি যে আমার সত্যিকারের প্রভু এটা তুমি প্রমাণ করে দাও। আল্লাহর ওলি দোয়া করতে দেরি, আর মেয়েটি তার আসল রূপে ফিরে আসতে দেরি হলো না। সাথে সাথে মেয়েটি আগের অবস্থায় ফিরে এলো। সবাই খুশিতে চিৎকার করে উঠল। সর্দার খুশিতে মেয়েটিকে গলায় জড়িয়ে ধরল। খুশি হয়ে অলিকে বলল, আজ আপনার জন্য আমার মেয়ে আবার ঠিক হয়ে গিয়েছে। আমি চাই আজকের দিনে আপনার হাতে আমি এবং আমার এই গোটা বস্তির সবাই ইসলাম ধর্ম গ্রহণ করতে। সেই মেয়েটি যার বিয়ে একটি গরুর সঙ্গে হওয়ার কথা ছিল, তার সঙ্গে সরাসরি একটা ছেলের বিয়ে হয়ে গেল। মেয়েটি বুজুর্গ ব্যক্তির কাছে এসে বলে, আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, নাফরমানি করেছি, তার জন্য আমি আসলে অনুতপ্ত, আপনি আমাকে ক্ষমা করে দিন। এরপর আল্লাহর ওলি গোটা বস্তির মানুষকে মুসলমান হওয়ার তালিম দিলেন। তাদের সকলকে শেখালেন কি করে ওযু করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে কোরআন তেলাওয়াত করতে হয়। এভাবে সে এক সপ্তাহ সেই বস্তিতে ছিল এবং সবাইকে শিক্ষা দিয়েছিল। সেই বস্তির মানুষজন আল্লাহর সেই ন্যাক বান্দার কাছ থেকে ইসলামের শিক্ষা গ্রহণ করেছিলেন এবং সে বস্তি যেখানে সব সময় কুফরি চলতো, যেখানে সব সময় শিরিক চলতো, যেখানে সব সময় আল্লাহ তাআলার নাফরমানি চলতো, সেই বস্তি এখন মুসলমানদের বস্তি হয়ে গেল। সবাই নামাজ পড়তো, রোজা রাখত, মহিলারা পর্দা করত এবং সবাই একে অপরকে সাহায্য করত। পুরো বস্তি জুড়ে শুধু শান্তি আর শান্তি বয়ে গেল। সবাই দলবদ্ধভাবে একসাথে মুসলমান হওয়ার পর তাদের এখানে সুখ শান্তি একেবারেই ফিরে এলো এবং তারা বুঝতে পারল যে পৃথিবীতে একমাত্র সত্য ধর্ম ইসলাম এবং একমাত্র ইবাদতের যোগ্য স্রষ্টা আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম যে ধর্মের মধ্যে কোনো ভুল নেই। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারেন। আল্লাহ তাআলা যদি চান আগুনকে পানি আর পানিকে আগুন বানাতে পারেন। আল্লাহ তাআলা যদি চান দিনকে রাত আর রাতকে দিন বানাতে পারেন। আল্লাহ তাআলা যদি চান মৃতকে জীবিত আর জীবিতকে মারতে পারেন। আর আল্লাহ তাআলা যদি চান অসুস্থ ব্যক্তিকে সুস্থতার নেয়ামত দিতে পারেন এবং সুস্থ ব্যক্তিকে অসুস্থতার নেয়ামত দিতে পারেন এবং তাকে বিছানায় শুইয়ে রাখতে পারেন। আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশক্তিমান প্রভু, যিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। তিনি সমস্ত কিছুর উপর তার শক্তি এবং ক্ষমতা প্রয়োগ করতে পারেন। কেননা আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব কিছুই মাখলুক, আর সব কিছুই তিনি তৈরি করেছেন। তিনি সব কিছুর উপর তার ক্ষমতা প্রয়োগ করতে পারেন। তিনি সমস্ত মাখলুকের কোনো সাহায্য ছাড়াই সব কিছু করতে পারেন, কিন্তু কোনো মাখলুক তার শক্তি বা সাহায্য ছাড়া কোনো কিছুই করতে পারেন না। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আমাদের এই চমৎকার কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চমৎকার কাহিনীটি একটি উর্দু চ্যানেল থেকে ট্রান্সলেট করে আপনাদেরকে শোনানো হলো। কাহিনীর সত্যতা সম্পর্কে আমার জানা নেই, তবে কাহিনীটি আমার কাছে ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। আর আল্লাহ তাআলা এমন একজন স্রষ্টা, এমন একজন রব যার কাছে কোনো কিছুই অসম্ভব বলতে কিচ্ছু নেই। তাই আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী হয়তোবা এই ঘটনাটি ঘটতেও পারে, আবার মানুষের সাজানো এবং লেখা ঘটনা হলে হতে পারে। তবে ঘটনাটি শিক্ষামূলক থাকায় আপনাদের সাথে আমি ঘটনাটি শেয়ার করলাম।